একজন পঞ্চায়েত সমিতির সদস্য একাধিক পঞ্চায়েত সদস্য কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার সূর্যাপুর ১ নং গ্রাম পঞ্চায়েতের ডাইটন প্রাইমারি বিদ্যালয়ের মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয়। আর এখানে ঘটে এই বড় অঘটন। এদিন কংগ্রেসের একাধিক দাপুটে নেতাসহ কয়েকশো পরিবার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেয়। যোগদানকারীদের বক্তব্য, তারা মমতা দিদির উন্নয়ন দেখেই কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তারাও এই উন্নয়নে সামিল হতে চায়। এদের রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী বলেন, তারা আগে তৃণমূল কংগ্রেস করত, সামান্য ভুল বোঝাবুঝির জন্য কংগ্রেস দলে চলে গিয়েছিল, আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমি তাদের স্বাগত জানাচ্ছি। এদিন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর আপত্তিকর মন্তব্য নিয়েও সমালোচনা করেন। তিনি বলেন, আমরা ভোটের জন্য রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি। শুভেন্দুবাবু যতই বলুক, 2026 সালের বিধানসভা নির্বাচনে জনগণ তার জবাব দিবে।
ये सारे लोग हमारे
আজকে তৃণমূলের উন্নয়নে সামিল হয়েছেন এখানকার বেশ কিছু কংগ্রেসি, যারা লোকসভা ভোটের পরে বুঝতে পেরেছেন যে তারা যেখানে ভোট দিয়েছিলেন সেখানে ভোট দিয়ে কোনো উন্নয়ন পাননি। তাই উন্নয়ন যিনি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত মজবুত করবার জন্য আমাদের এখানকার লোকাল এমএলএ মিনাজুল আরফিনের হাত দিয়ে এবং মন্ত্রী গোলাম রব্বানী মহাশয়ের হাত দিয়ে তারা সকলে আমাদের পরিবারে আজকে সামিল হয়েছে। আমাদের কিছু মেম্বার আছেন এবং গ্রাম পঞ্চায়েতও রয়েছে, মোটামুটি প্রায় 250-300 জন তো হবেই সব মিলিয়ে। ওরা তো বলবেই, 2014 সালে আসার পর থেকে যেইভাবে ওরা স্থলপদ্ম জলপদ্ম ফোটাবার জন্য বাংলাতে লড়াই চালিয়ে গিয়েছে এবং অপারেশন লোটাস যখন আমাদের বাংলাতে টিকলো না, ধোপে টিকলো না, তখন শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে গেছে। ওনারা তো আমাদেরকে কোনো উন্নয়ন দেননি, নারীদের সম্মান দেন না, নারীদের নির্যাতন করেন, মণিপুর জ্বলে যাচ্ছে, ওয়াকাফ বিল নিয়ে কিছু বলছে না, সমস্ত মন্দিরের নিচে যদি এখন ওরা মনে করে যে মন্দির মসজিদের নিচে মন্দির আছে, এই করে তো আর রাজনীতি হয় না, হিন্দু মুসলমান ভাগ করে তো রাজনীতি হয় না। ধর্ম ধর্মের জায়গায়, ধর্মকে আমরা বিশ্বাস করি, আমরা শ্রদ্ধা করি। আমাদের এই সহাবস্থান, আমাদের এই হিন্দুস্থানের রাজনীতি শুধু হিন্দু হিন্দু করে নয়, ওনারা হিন্দি হিন্দু হিন্দুস্থান নিয়ে রাজনীতি করছে। আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় বাংলা আজকে যেভাবে সুরক্ষিত আছে, আজকে সকলেই বুঝে গেছে। তাই তো আমরা শুধু এই ভারতবর্ষ হিন্দুদের নয়, ইসলামের নয়, জৈনের নয়, শিখের নয়, এই ভারতবর্ষ মানুষের ভারতবর্ষ। এই ভারতের যে একটাই রাজ্য আছে সেটা হচ্ছে বাংলা, এবং আমাদের দিদিভাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে বাংলাতে বিজেপি যেহেতু পদ্মফুল সেভাবে ফোটাতে পারছে না, তাই উনি উন্মাদ হয়ে গেছেন এবং উন্মাদ হয়ে গিয়ে অনেক কিছুই বলছেন, তাতে কিছু যায় আসে না।
আমি পম্পা সরকার, রাজ্য মহিলা তৃণমূল সম্পাদিকা।
আমরা 2023 সালে কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছি। এখন আজকে আমরা তৃণমূলে যোগদান করলাম।
আর কেন জয়েন করলেন?
আমরা এলাকার উন্নয়নের স্বার্থে, মানুষকে পরিষেবা দেওয়ার স্বার্থে, মানুষের কাজের দাবিতে আমরা আজকে তৃণমূলে জয়েন করলাম।
কতজন সদস্য জয়েন করলো?
আমরা পঞ্চায়েতের চারজন সদস্য আর একজন পঞ্চায়েত সমিতির সদস্য।
আচ্ছা, পরিবার মানে ফ্যামিলি কি ছিল না শুধু পঞ্চায়েত সদস্য আর বাকি আর কেউ ছিল না? মানে পরিবার ছিল কি না শুধু পঞ্চায়েত সদস্য?
না, সবাই।
কতজন পরিবার টোটাল?
আমাদের এখানে আজকে যে যোগদান সভায় আমরা যোগদান করলাম, আমরা মেম্বার হলাম চারজন পঞ্চায়েতের, একটা পঞ্চায়েত সমিতি আর 600-700 মতো লোক আমরা নিয়ে তারপর যোগদান করলাম, তৃণমূলে যোগদান করলাম।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ ইরশাদ হোসেন, সূর্যাপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ঠিক।